বন্ধুরা আমরা ভাবুন এই টাইমে যদি 5টা বেজে 45 মিনিট এই টাইমে যদি এরম বিভৎস ভিড় হয়, তাহলে আশা করা যায় সন্ধ্যের সময় কত বিভৎস ভিড় হবে। আর এটা হচ্ছে আমেরিকার অক্ষরধাম টেম্পল, যা স্বামীনারায়ণ বিভৎস সুন্দর করেছে। বাইরের যে কাজগুলো সাদা মণ্ডপের উপর একদম অসাধারণ কাজ। আর উপর দিকে যে পতাকাটা রয়েছে আমরা দেখুন জুম করছি, অসাধারণ লাগছে কিন্তু। রাতের অন্ধকারে এক অপূর্বভাবে ফুটে উঠবে মণ্ডপটা। আর ভিতরে যে কাজগুলো অসাধারণ করেছে, দেখুন কিরম বিভৎস ভিড়টা হয়েছে। বন্ধুরা এই যে গেট রয়েছে মেন গেট, এটা হচ্ছে এন্ট্রির গেট। আর ওটা আমরা দেখতে পাচ্ছেন sreebhumi স্পোর্টিং ক্লাব। এই সামনে একটা সুন্দরভাবে দেখতে পাবেন একটা মন্দির টাইপের রয়েছে রাস্তার উপরে। বন্ধুরা এই দুপুরবেলা sreebhumi স্পোর্টিং ক্লাব ওপরে মণ্ডপের চূড়াটা দেখো কত সুন্দর পতাকাটা উঠছে। সামনে দু সাইডে দুটো করে হাতি রয়েছে। মণ্ডপের একদম আগের মানে মেন গেট থেকে শুরু, যেটা প্রবেশের গেট। আর উপর দিয়ে চূড়াগুলো দেখুন খুব সুন্দর কাজ করেছে। দেখুন দুপুরবেলার দিকে কিরম মোটামুটি ভিড় রয়েছে, সন্ধ্যাবেলা হলে কিন্তু বিভৎস ভিড় হবে স্পোর্টিং ক্লাব। হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ রয়েছি sreebhumi স্পোর্টিং ক্লাব। আর আমরা যারা দুর্গাপুজো 2025-এর sreebhumi স্পোর্টিং ক্লাবে আপনারা যারা আসবেন, সহজেই আপনারা চলে আসবেন দমদম পার্ক, তরুণ দল, তরুণ সংঘ, ভারতচক্র, ওই কটা 5টা টোটাল প্যান্ডেল রয়েছে ওখানে। ওখানে দেখে সিধা আমরা বাস ধরবেন, বাস ধরে আসবেন আপনারা সিধা আমরা নেমে পড়বেন একদম সহজেই sreebhumi একদম সামনে। নিচ থেকে আন্ডারগ্রাউন্ডের এ রয়েছে, ওখান থেকে উঠে একদম সামনাসামনি প্যান্ডেলের সামনে চলে আসবেন। আর উপরে লেখা আছে sreebhumi স্পোর্টিং ক্লাব। আর আমরা চলুন ওই ভিডিওটা দেখাবো কেমন হয়েছে প্যান্ডেলটা, চলুন শুরু করা যাক। বন্ধুরা বিকেল 5টা বাজে, আর কোন sreebhumi স্পোর্টিং ক্লাব বিকালবেলা তো 5টা থেকে লাইটিং কিন্তু চালু হয়ে যায়। বন্ধুরা এই উপর দিকে লাইটিংগুলো অসাধারণ লাগবে। আর বন্ধুরা এটা হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাব। আর এখন 5টা 10-এর মতন হয় টাইম, 5টা বেজে 10 মিনিট। আর এই সামনের দিকে কত সুন্দর লাগছে স্বামী বিবেকানন্দ। এই সাইডে ব্যানারগুলো রয়েছে সুন্দরভাবে। এখানে একটা টাইগারের রয়েছে একটা। বন্ধুরা এখন 5টা বেজে 15 মিনিট। বন্ধুরা sreebhumi স্পোর্টিং ক্লাব, আর মোটামুটি দেখুন ষষ্ঠী শুরু হয়নি তার থেকেই কিরম ভিড় হয়ে গেছে।
বন্ধুরা, এটা হচ্ছে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল রয়েছে, নারায়ণ অক্ষরধাম টেম্পল, এটা আমেরিকার রয়েছে। আর সামনের দিকে দুটো হাতি রয়েছে, ওই সাইডেও দুটো হাতি রয়েছে। মোটামুটি দুপুর দেখতে পাচ্ছ বিকাল 5টা বেজে 15 মিনিট, আর সেরকম ভিড় হয়েছে এবারে। আর গেটও একটা রয়েছে এই সাইডে, আমরা দেখতে পাবেন, লক্ষ্য করতে পারবেন কিরম বিভৎস ভিড় হয়েছে। দেখুন 5টা বেজে 20 মিনিটের মাথায় যদি এরম ভিড় হয়, রাতের দিকে কিরম বিভৎস ভিড় হবে আপনারা একবার ভাবুন। অপূর্ব প্যান্ডেল সন্ধ্যাবেলা যখন হবে, রাতের বেলার দিকে না অপূর্ব লাগবে মণ্ডপটা। এখন মোটামুটি লাইট জ্বলা শুরু করেছে। দেখুন দর্শনার্থীরা একে একে মণ্ডপের দিকে প্রবেশ করছে। ওপরে যে বাইরে যে ট্র্যাকচার রয়েছে, অসাধারণ ট্র্যাকচার রয়েছে কিন্তু। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাব। এখন বাজে 5টা বেজে 40 মিনিট, আর দেখতে পাচ্ছেন পুরো একদম 5টার সময় 5টা বেজে 40 মিনিট, আর 6টা বাজতে বাকি আছে। আর আপনাদের দেখুন এই টাইমে কিরম বিভৎস ভিড় হয়েছে, অসাধারণ বিভৎস ভিড় দেখতে পাচ্ছেন। দর্শকরা একে একে আসছে, মনে হয় রাত হলে সন্ধ্যা হলে আরও বিভৎস ভিড় হবে আশা করা যায়। আর সপ্তমী অষ্টমীতে বিভৎস ভিড় হবে এখানে। আর এই সাইডে মন্দিরটা রয়েছে, অসাধারণ মন্দির। বন্ধুরা দেখুন 5টা বেজে 40 মিনিটে কিরাম শ্রীভূমিতে কিরাম বিভৎস ভিড় হয়েছে। মানে সন্ধ্যাবেলা হলে রাত যত বাড়বে না, sreebhumi স্পোর্টিং ক্লাবে প্রত্যেক মানুষ দেখবে বিভৎস সেরকম ভিড় হবে। আর এই যে মন্দিরটা রয়েছে স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, আর উপর দিকতে পুরো একদম ব্লু কালার রয়েছে, একদম হোয়াইটের মধ্যে এত অসাধারণ লাগছে, মানে যা ভাবাই যায় না। দু সাইডে দুটো হাতি রয়েছে দুটো করে, অপূর্ব লাগছে। আর sreebhumi স্পোর্টিং ক্লাব নামটাও রয়েছে উপর দিকে। আর উপরে দেখুন পতাকাটা কত সুন্দরভাবে উড়ছে, রাতের অন্ধকারে অসাধারণ লাগছে। জুম করে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর, অসাধারণ কিন্তু। দেখুন বিভৎস কিরম ভিড়টা দেখুন, দুটো হাতি রয়েছে, ওই পাশে দুটো হাতি রয়েছে কিন্তু এই সাদার মধ্যে ব্লু আকাশ আর তার উপরে হোয়াইট কালারের একদম স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, অসাধারণ লাগছে। sreebhumi স্পোর্টিং ক্লাব 2025 কিরম বিভৎস ভিড় হয়েছে দেখুন। রাত যখন সন্ধ্যা বাড়বে না, বিভৎস মানুষ একে একে মণ্ডপের দিকে বিভৎস ভিড় হবে কিন্তু আশা করা যায়।
বন্ধুরা, মণ্ডপের সামনের দিকে কিছুটা ঢুকতে গেলে সামনে দেখবে একটা ঝালরাই রয়েছে অসাধারণ সামনের দিকে। আর কিছুটা আগে এলেই আমাদের সম্পূর্ণ আমরা দর্শন করতে পারবো প্রতিমা। প্রতিমাটা অসাধারণ করেছে কিন্তু। এবং ভিতরে দেখুন কত সুন্দর ঝালরাইটা, একটুকুনি সামনের দিকে গেলে মণ্ডপের মাঝামাঝি কত সুন্দরভাবে ঝালরাই দেওয়া, অসাধারণ কাজ, অপূর্ব করেছে সাদা মণ্ডপের মধ্যে। সোলার কাজের মধ্যে কত সুন্দর এখান থেকে কাজ লাগানো রয়েছে সম্পূর্ণ মণ্ডপে। এবং ওপরে যে কাজগুলো রয়েছে দু সাইডে, ওপর দেয়ালের দিকে পুরো চার কভার, এখানের কাজগুলো তো অসাধারণ, অপূর্ব, জাস্ট অসাধারণ। আর উপরে দেখুন যে ঝালরাইটটা করেছে পুরো রাউন্ডভাবে রয়েছে, চার কোনায় চারটে বসানো রয়েছে, আর মিডিলে রয়েছে একটা অসাধারণ ঝাড়। দেখুন জুম করছি, জাস্ট ওয়াও, অসাধারণ। এটা রয়েছে মা দুর্গা, মা দুর্গার মুখটা দেখুন অসাধারণ করেছে প্রতিমা। বন্ধুরা, এটা হচ্ছে sreebhumi স্পোর্টিং ক্লাবের মা দুর্গা রয়েছে, যা মুখটা অসাধারণ। প্যান্ডেলে দেখুন কাজগুলো আর কিরম বিভৎস ভিড়টা হয়েছে দেখুন। রাত যত বাড়বে সেরকম বিভৎস ভিড় হবে। এদিকের কাজগুলো দেখুন, এখানের কাজগুলো অসাধারণ করেছে, নিখুঁত কাজ একদম মণ্ডপের ভিতরে। বন্ধুরা, এটা হচ্ছে sreebhumi sporting club, Swaminarayan temple আমেরিকার, যা বিভৎস ভিড়, সেরকম বিভৎস ভিড় হয়েছে আমাদের। আর প্রতিমাটা কেমন হয়েছে আমরা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবো। দেখুন ভিড়টা দেখুন। হ্যালো বন্ধুরা, আমরা এই ভিডিওটা দেখে নিলাম sreebhumi স্পোর্টিং ক্লাব। আর sreebhumi স্পোর্টিং ক্লাবের সেই স্বামীনারায়ণ টেম্পল অর্থাৎ আমেরিকার করেছে, মন্দিরটা অসাধারণ করেছে, একদম রাতের অন্ধকারে নীল আকাশের মধ্যে আমরা যখন একটু হোয়াইটভাবে একদম স্বামীনারায়ণ টেম্পলটা যখন ফুটে উঠবে অসাধারণ লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে তোমরা। ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো বাই। বন্ধুরা, এটা sreebhumi র আসার পথে এই যে ঘড়িটা অপূর্ব লাগে কিন্তু এই ঘড়িটা।